সব জায়গায় এই ছামিয়া আমাকে দোষারোপ করছে না, সব ক্ষেত্রে আমাকে দোষারোপ করে গেছে। আর আমি যখনই মুখ খুললাম তখন সবার কাছে চুকলিবাজি করছে, চুকলিগিরি মানে টুকলিবাজ যাকে বলে, হ্যাঁ ওটাই করছে। আজকে তোমাদেরকে আমি প্রমাণ দিয়ে কথা বলবো। রিমির গায়ে হাতও তুলেছিল এই ছেলে, হ্যাঁ বন্ধুরা, রিমির গায়ে হাতও তুলেছিল। ওকে অধিকার কে দেয়? দেখো, সম্পর্ক কেউ কারোর জন্য ভাঙে না, কারোর জন্য সম্পর্ক ভাঙে না। তার নেচার, তার ব্যবহারে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেটা রিমি বুঝতে পেরেছিল। আর এমনি এমনি কিন্তু রিমির সাথে ওর সম্পর্কটা ভাঙেনি, কারণ আছে, অনেক কারণ আছে। সব থেকে বড় কারণ ওর গায়ে হাত তুলেছিল। আমি রিমির নামটা নিতে চাই না, যেহেতু রিমি কন্ট্রোভার্সি করছে না, তাও এক্ষেত্রেও ভালো সাধু সাজছে না, ও আমাদেরকে ফাঁসাচ্ছে। আবার বলেছে ওর গায়ে হাত তুলেছে কি তোলেনি, ও আমরা কি প্রমাণ দিতে পারবো? অবশ্যই প্রমাণ দিতে পারবো, আজকে প্রমাণটাই দেবো। হ্যাঁ, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে, এই রাতে এমার্জেন্সি ভিডিও এটা। হ্যাঁ বলতে পারো ও সব জায়গায় নিজেকে জাহির করে বেড়াচ্ছে, ওর ওগুলো ফেক আইডি, ওটা আমি জানি। আমরা যে বলেছি রিমির গায়ে হাত তুলেছে, এর কোনো প্রমাণ আছে? অবশ্যই প্রমাণ আছে, অবশ্যই প্রমাণ আছে। সবাই মিথ্যা কথা বলে না, আর এমনি এমনি সম্পর্ক ভাঙে না। তুই যে মেয়ে, সব থেকে বড় কথা হলো তুই মেয়েদের কাছ থেকে ফোনের ব্যালেন্স ভরিস, মানে যেই মেয়েকে ধরিস বিবাহিত মেয়ে ধরিস, আইবুড়ো মেয়ে ধরিস না। আইবুড়ো মেয়ে ধরা তোর ক্ষমতা নেই, সব বিবাহিত মেয়ে ধরিস, তাদের কাছ থেকে টাকা পয়সা নেবো, তাদের কাছ থেকে ফোনের ব্যালেন্স ভরবো, খাবো দাবো। কিন্তু তুই ইউটিউব থেকেও ইনকাম করিস, তাও তাও তোর এটা স্বভাব, নেচার। আজকে তোকে এই যে ধরনের কথাগুলো বলতে না আমি বাধ্য হচ্ছি। আহ বলতে গেলে দেখ, গরিব মানুষদেরও মান সম্মান বোধ আছে, আত্মসম্মান বোধ আছে, তোর সেটাও নেই। আজকে এই কথাই বললাম, তোর সেটাও নেই। তো চলো তোমরা শুনে নাও একটা মানে কথা, ভয়েস দিচ্ছি। হ্যাঁ, রিমিকে মেরেছিল কি মারেনি সেটা তোমরা নিজেরাই শুনে নাও। হ্যাঁ অবশ্যই আমি এখানে একটা কথা বলে দিচ্ছি, রিমি সেই মন মেজাজ খারাপ ছিল। রিমি তো তোমরা সবাই জানো রিমি ড্রিঙ্ক করে, সিগারেট খায়, সেটা সবাই জানো, এটা না জানার কিছু না, এটা লুকোছুপানোরও কিছু না, এটা তোমরা সবাই জানো। সেটা বেশি করে ধরিয়েছিল ওই রাম পাঠা, পাঠা জানো তো, যে পাঠা, ওই পাঠাকেও আসছে, ওই পাঠাই ওকে ধরিয়েছিল। নেশামুক্ত করবে কোথায়, সেখানে ওকে নেশার দিকে ঠেলে দিয়েছিল। ইভেন এই যে ঈশানীকেও তো খাইয়েছিল, সেটা তো সব প্রমাণ হয়ে গেছে। তো রেকর্ডিংটা শোনো, তারপরে আসছি।
বাথরুমে সিগারেট খাচ্ছিল। হ্যাঁ, তো এটা আগাগোড়া খায় সেটা। এবার বিট্টু এসেছিল ওই দিন, এসে মনে হচ্ছে ওই দিন যত সম্ভব ওর দাদুর কাজের দিন। হ্যাঁ, তো সিগারেট খাচ্ছিল। এবার আমরা সব লাইট ফাইট অফ করে মজা করছিলাম। ও রাতে রাতে সিগারেট খেতে ঢুকেছে। এবার এবার সেদিন ওর মুডটাও খুব অফ, মাসি মাসি এসেছিল, মাসির সাথে একটা ঝামেলা হয়েছিল, ওটা নিয়ে ওর মুড অফ ছিল। ও সিগারেট খেতে ঢুকেছে, ওর আগাগোড়া অভ্যেস, ও গান চালাবে সিগারেট খাবে, খাচ্ছিল। এবার ফট করে বিট্টু আমরা আলোচনা করছিলাম, দেখছিস আবার শুরু করেছে, আবার শুরু করেছে। আমরা সবাই রাগারাগি করছিলাম যে এত আনন্দ করছি সারাদিন সবাই, তোর মুখটা আবার অফ হয়ে গেল, আবার এগুলো করছিস। তখন বিট্টু ওকে দরজা ধাক্কাচ্ছে, বেরোতে বললো। তখন ও বেরোলো যেই, তখন ওকে প্রচুর ধমকেছে, চড় মেরেছিল ওই দিন, ওই দিন চড় মেরেছিল, আমি ভুলে গেছিলাম সরি। ওই দিন চড় মেরেছিল হালকা করে একটা, হ্যাঁ চড় মেরে তখন ওকে প্রচন্ড বকেছিল সিগারেট খাওয়ার জন্য। আর অনেক বলেছিল যে আমি তোর জন্য আমার জ্যাঠার কাজ ছেড়ে এখানে চলে আসলাম তোর খুশির জন্য। হ্যাঁ, ভালো ভালো কথাই বলেছিল ওকে বোঝানোর জন্য যে তুই তুই কি আমাদের এতগুলো মানুষের কোনো দাম নেই তোর কাছে, হ্যাঁ তুই কেন করছিস এগুলো?
দেখলি দেখলি
হ্যাঁ ভালো ভালো কথাই বলেছিল। তখন ও ওই তখন রিমি কি বলে হাউমাউ করে কান্না করে দিয়েছিল। হ্যাঁ কান্না করে তারপর অনেকক্ষণ পরে তারপর
তো রেকর্ডিংটা শুনে নিলে কি ওখানে রিমিকে মারেনি? অবশ্যই মেরেছে। দেখো এ তো পরে বলেছে, আমি তার আগেই জানতাম, রিমি কানতে কানতে বলেও ছিল। দেখো ওর সাইকো মানে ও মাথায় একটু ডিস্টার্ব আছে, এই পাঠার জন্য হয়ে গেছে, ও কিন্তু পাগল নয়, আমি আবারও বলছি। তখন হয়তো ও হুঁশে ছিল না, ওকে এক থাপ্পড় মেরে দিয়েছে, কিন্তু পরে না এসব মানুষের হুঁশে সব চলে আসে। ও ভাবেনি ও স্বামীগিরি ফলাতে এসছে, যেখানে ওর বিয়েই হয়নি এই ছেলে, তাই এমনি এমনি সম্পর্ক ভেঙেছে, সব দোষ আমাকে দেওয়া হচ্ছে, ওর আর মানে রিমির সম্পর্ক নাকি আমি ভেঙেছি। বাহ কন্ট্রোভার্সি কি এটা, যেই আমি মুখ খুললাম এখানে ওখানে চুগলিগিরি মানে বাজিগিরি করতে লাগলো এই ছেলে, অসভ্য একটা ছেলে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি অনেক কিছু প্রুফ দিতে পারি, তবে একটা একটা করে প্রুফ দেবো, অনেক কিছু প্রুফ দেবো, তোমরা শুধু দেখতে থাকো। এখন স্ট্রাইক দেওয়ার হুমকি দেখাচ্ছিস, যেই তোর মুখোশটা সবার সামনে ছিঁড়ে আসছে স্ট্রাইক দিবি, দাঁড়া আরো কিছু আনবো, আরো কিছু, বুঝলি, হাতের আনবো, হ্যাঁ আনবো, শুধু হাতের এটুকু বলে গেলাম রে, ছামিয়া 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 ছামিয়া, হাতের এটা বলে গেলাম, ঠিক আছে? নেক্সট ভিডিওতে দেবো, এত রাত হয়ে গেছে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ছোট্টর মধ্যেই দিলাম। তোমরা আস্তে আস্তে এই ছেলেকে বুঝতে পারবে যারা ওকে ভালোবাসতো, অনেক কিছু প্রুফ দেবো। দেখো ছেলেটাকে আমরা প্রথমে ভালো ভেবেছিলাম, আমি দুদিন পরে ওর সাথে ও যখন আমাকে মানে ব্রেন ওয়াশ করতে লাগলো, ও মানে নিজেকে আমি ভালো, আমি কি ওর কাছে জানতে চাইছি তুই ভালো, তুই কতদূর পড়াশোনা করছিস, তুই কতটা শিক্ষিত, নিজে ফোন করে করে নিজের যা মানে ভালো প্রমাণ করার জন্য নিজেই নিজের গুণগান গাইতো। সে কথা আছে না, লোকে যারে ভালো কয় সেই ভালো হয়, নিজে যারে ভালো মানে নিজে ভালো বললে কিন্তু ভালো হয় না, দশটা লোকে যে ভালো বলে সেই অ্যাকচুয়ালি ভালো, ও নিজে থেকেই ভালো ভালো করতে লাগতো। তো যাই হোক, তোমরা এরকম একটু একটু করে প্রমাণ অনেক কিছুই পাবে, অনেক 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 কিছু আসবে। দেখো এই মুনকে তাড়ানোর ক্ষেত্রেও কিন্তু এই যে, তো যাই হোক অনেক কথাই বলবো, অনেক প্রমাণই দেবো, তোমরা শুধু দেখতে থাকো, ওয়েট অ্যান্ড ওয়াচ। আস্তে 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 মুখোশটা ছিড়বো। আর পাঠা তোকে বলছি, তুই বেশি চুলকাস না, তুই বহু উঠছিস। আজকে যে নেশা নেশা, রিমি সিগারেট খায় মদ খায়, এটা না তোর কারণে আজকে একটা মেয়েকে সুস্থ করিসনি, অসুস্থ মুখে ঠেলে দিয়েছিস মদ বিড়ি খেতে। যে আর একটা কথা কাকিমা, পিঙ্কি কাকিমা, তুমি যেটা জানতে না, আজকে দেখো ওর ও আমার পেছনে লেগেছে, আমি তো সব ওর বোল খুলেই ছাড়বো। হ্যাঁ আমি যেটা জানি ও সব বোল খুলেই ছাড়বো। ও ইয়ে মদ এনে দিত, এনে দিল কেন? সব থেকে বড় কথা হলো যখন দেখেছে রিমি মদ খায়, রিমি সিগারেট খায়, এনে দিল কেন? তার মানে এই যে পাঠা আর এই যে বড় পাঠা সমান, ওই পাঠা রিমিকে মদ সিগারেট দিকে ঠেলে দিয়েছে, এই ও মদ এনে রিমিকে খাওয়াচ্ছে। তার মানে বুঝতে পারছো রিমি তো নেশা করে, একবার না একশো বার বলছি রিমি নেশা করে, কিন্তু নেশার জিনিসগুলো কে এনে দিয়েছে? পিঙ্কি পাল না তপন পাল এনে দিয়েছে? এরা আনবে কেন? আনবে কেন? যতই জোর দেখ তার সাথে মিশবো না, এরকম বাজে মেয়েকে যখন আমি দেখবো নিশ্চয়ই মিশবো না। এটা নিয়েই কিন্তু আমার সঙ্গে শুরু হয়েছিল, এটা আমাকে বলেছিল। তখন আমি বললাম ও যখন খারাপ তাহলে তুই যাচ্ছিস কেন? তাই লক্ষ্মী পুজোর পরে যখন গেল তারপরেই কিন্তু আমি বললাম, যখন আমার মাথা খাচ্ছিল যে এই মেয়েটা খারাপ, তারপরে চলে গেল, তাই আমার খারাপ লেগেছিল, তুই এখনই খারাপ বলছিস আবার চলে যাচ্ছিস, তাহলে কি আমি মুখটা খুলে কোথাও ভুল করেছি? আরে আস্তে আস্তে দেখতে থাকো, অনেক কিছুই হবে। তুমি যেমন মদটা এনে দিয়েছো, ও তো মদ খায়, ও খারাপ, তুমিও সমান দোষে দোষী, শুধু ওই তোমার ভাই পাঠা দোষী না, তুমিও দোষী, দুজনাই সমান। ওকে নেশামুক্ত করনি, নেশামুক্তর দিকে ঠেলে দিয়েছো, ঠিক আছে, এনে দিয়েছো তুমি, খেয়েছো তো তো দোষ করেছে। যারা পান মাতাল হয়ে যায়, যারা খায়, তাদেরকে ওই রাস্তা থেকে আনানো যায় না, কিন্তু তা আনাবার চেষ্টা করতে হয়, আনা যায় না ঠিকই, বাট আনাবার চেষ্টা করলেও হয়। কিন্তু তোমরা এনে দিয়েছো, তোমরা যখন থাকো না তখন তো ঠিকই থাকে, তোমরাও সমান দোষে দোষী। তুমি তো আবার বিয়ার খেতে, ওকে যদি ওটা এনে দিতে তুমিও বিয়ার খেতে, সেটা একটু বলো তো, সেটারও প্রমাণ আমি দেবো, তুমি না বললে কি হবে? আমি তো আছি, মে হুঁ না ছামিয়া ছামিয়া। চল আজকে একটা প্রমাণ দিলাম, আরো প্রমাণ দেবো, অনেক কিছু তুই প্রমাণ সবার সামনে দেবো। এই জন্য সম্পর্কটা ভেঙেছে। হ্যাঁ, পিঙ্কি কাকিমাও জানতো না, এটা কিন্তু রিমিও বলেনি আগুন লেগে যাবে বলে। দেখো তোমার মেয়েকে মেরেছে, তোমার শাসন করার অধিকার আছে। আমার সন্তান খারাপ, আমি মারবো, আমি কাটবো, বুঝে নেবো, অন্যকে কিন্তু গায়ে হাত দিতে দেবো না। কিন্তু এই ছামিয়া তোমার মেয়েকে মেরেছে, থাপ্পড় মেরেছিল। যখন তোমার মেয়ে বললো মারলি কেন, ইয়ার কি মেরেছি, এত বড় সাহস। সম্পর্ক না কেউ কারোর জন্য ভাঙে না, আমার জন্য সম্পর্ক ভাঙেনি, তোর এই দোষ কারণের জন্যই রিমি তোকে পাত্তা দেয়নি, এটা বলিস। সবসময় আমাকে দোষারোপ করিস না। সবে একটা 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 করে বল খুলতে স্টার্টিং করলাম, চল খেলা এবার জমে ক্ষীর হয়ে যাবে। তো চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, টাটা।